জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত। গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
বন্ধ দরজা ভেঙে ফেলে প্রার্থী বাছাই সবার হোক, শাসক দলও নেমেছে পথে জনজোয়ারের বার্তা বাহক।
তৃণমূলের নবজোয়ার, তৃণমূলের নবজোয়ার।
বাংলা মানে সবুজ মাঠ, নীল আকাশ আর চাষের জমি, তাকিয়ে দেখো বাংলায় আজ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দেওয়ানছড়া থেকে, সিকেশনগর থেকে একটি বিশাল বড় মিছিল আসছে, জীবনের নেতৃত্বে মিছিল আসছে, তিনাদেরকে অভিনন্দন এবং স্বাগত লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা নির্দিষ্ট আসন গ্রহণ করুন। লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিকেশনগরের সমস্ত তৃণমূল কর্মীদেরকে অভিনন্দন এবং স্বাগত।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
কে? তার নাম সিপিএম এর দালাল, বিজেপির দালাল অধীর চৌধুরী, তিনি টেনে নিয়ে আসছেন।
হ্যাঁ, আপনাদের কংগ্রেস স্টেটে একটার পর একটা বিজেপি জয় হল। এমপিতে বিজেপি রাজত্ব করছে, ত্রিপুরায় বিজেপি রাজত্ব করছে, সিপিএম এর স্টেট। আপনি রাজস্থানে ছিলেন, বিজেপি রাজত্ব করছে, কিন্তু এখানে এত লড়াইয়ের পরেও মমতা ব্যানার্জি বলেছে বিজেপিকে ঢুকতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এখানে অনেক কিছু বলে গেল, কিন্তু বিজেপি আসেনি। হ্যাঁ, বিজেপি আসলে আমরাও জানি, আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমরা জানি বিজেপি আসলে এখানে এনআরসি।